আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, যারা নতুন ইনকিউবেটর তৈরি করবেন বা করার ইচ্ছা মনে করতেছেন বা শেখার ইচ্ছা মনে করতেছেন, আমিও কিন্তু ইনকিউবেটর বানানো বা তৈরি করার একজন প্রশিক্ষণ প্রাপ্ত তা নয়, কিন্তু আমিও দেখে, আমিও শিখে, আমিও জিজ্ঞেস করে করে এগুলা নিজের ইচ্ছায়, চাহিদার উপরে এগুলা নির্ভর করে। আপনার যতটুকু চাহিদা থাকবে তার উপরে নির্ভর করবে কোনো কিছুর কার্যক্রম। যেমন আমি একটা জিনিস যদি করতে চাই, তার প্রতি আমার পর্যাপ্ত চাহিদা ইচ্ছা থাকতে হবে, শিখার ইচ্ছা থাকতে হবে। তো এইটা আমার রয়েছে। আমি যে জিনিস মনে করি এটা আমি করব, করার চেষ্টা করি, পারি না পারি, বড় ভাইদের, বড় খামারিদের যারা ইনকিউবেটর তৈরি করে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে যারা নতুন খামারি, আমি একটা এই ইনকিউবেটরের পুরোনো যে আপডেটগুলো আমি আপনাদের দিয়েছি, আবার নতুন আপডেটটা এখন দিতেছি। পিছনের যে সাইডটা, এই ইনকিউবেটরটার মাপটা কতটুকু এবং কি দেব, কোন পেপারটা দিতে হবে, ভিতরে কোনটা গুরুত্বপূর্ণ, এটা আমি জানিয়েছি। আর বলেছি আমি প্রত্যেকটি পার্ট পার্ট করে দেব, যাতে অল্প অল্প করে শিখতে পারেন। আমি যেমন আগে বলেছি ফয়েল ফয়েল পেপার এবং এই ফর্ম শোলা, এটা গুরুত্বপূর্ণ ইনকিউবেটরের জন্য। এটা আমি লাগানোর জন্য কিভাবে লাগিয়েছি এবং সুন্দর করে আমার লাগানো কিন্তু কমপ্লিট হয়েছে বিধায় আবার এই ভিডিওটা নিয়ে আসলাম। তো এটাতে আমি কোনো আটা ব্যবহার করি না, এই দুইটাতে ব্যবহার করাতে আটা ব্যবহার করি না, সরাসরি প্যারাক অর্থাৎ সরাসরি আমি স্ক্রু ব্যবহার করেছি। সেক্ষেত্রে এইটাই ভালো হয়েছে, আটার চাইতে এটা ভালো হয়েছে। তো কত সুন্দরভাবে দেখেন করা হয়েছে। আমি আস্তে ধীরে এই জিনিসগুলা করে ফেলেছি। প্রত্যেকটা জায়গায় আমি যে স্ক্রুগুলো আমি আপনাকে বলেছি যে স্ক্রুগুলো এমনভাবে আপনারা নেবেন যাতে করে স্ক্রু আপনার এই ফয়েল পেপার এবং এই শোলা ভেদ করে যেন কাঠ, নিচের কার কাঠ পায়, যাতে ওই স্ক্রুটা আটতে পারে। তো সেইটাই করেছি। উপরে একটা চাটকি নিয়েছি যেটাকে ফয়েল পেপারটা উপর থেকে চাপ দিয়ে ধরে রাখবে, সেভাবে করেছি। দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে। আমি এই যে ফয়েল পেপার উপরে দিয়েছি এবং নিচে দিয়েছি, একবারে এই শোলাটা নিচে দিয়েছি, দিয়ে প্রত্যেকটা নিচে ওপরে পিছন সাইড ডান বাম এবং এই সাইড মানে ভিতরের টোটাল সাইডটাই, ভিতরের টোটাল সাইডটাই আমি আমি দেখেন কত সুন্দরভাবে করানো হয়েছে। আহ যদিও কোনো ত্রুটি থেকে গেছে, পরবর্তী চেষ্টা করব আরেকটু সৌন্দর্য করার। তো আর করার কোনো কিছু নাই, কিন্তু এটা করানোর জন্য সবটাই, বিশেষ করে আহ ইনকিউবেটরের ভিতরের যে কাজ, অর্থাৎ বাকি ছিল ফয়েল ফয়েল পেপার এবং যে সোলার যে ফর্মটা, এইটা দেওয়া যে বাকি ছিল, এটা আমার কমপ্লিট হয়ে গেছে। একেবারে একেবারে মসৃণ, একেবারে সুন্দর। মানে এই যদি আমি আঠা দিয়ে করতাম, আঠার কাজটা হয়ে যায় অনেক দেরিতে হয়ে যায়, আটা শুকানো লাগে, তারপরের দিন প্যারাক মারা লাগে।
এক্সট্রা খরচ হয়ে যায়। অতএব আমি সরাসরি প্রথম প্রথমে আমি এই ফর্মটা দিয়েছি, দেওয়ার পরে ফর্মে ফর্মে আমি একটা দুটা করে কাটা মেরে নিয়েছি, নেওয়ার পরে ওপরে ফয়েল পেপার দিয়েছি, মাপ মতো কেটে নিয়ে দেওয়ার পরে তারপরে যে পজিশনে যে পজিশনে আপনি স্ক্রু মারা দরকার সেগুলো মেরে নিয়েছি এবং এমন ভাবে মারবেন জানে যাতে করে কোনো জায়গায় ফাঁকা না থাকে। প্রত্যেকটা একবারে একবারে যখন মারবেন দেখে নেবেন কোনো জায়গায় ফোলা আছে কিনা, এবং কোনো যেন এরকম না হয় যে আপনি এক জায়গায় মেরেছেন আর এক জায়গায় মেরেছেন ভিতর দিয়ে হাওয়া বাতাস ঢুকে যাচ্ছে, এরকম একদম মসৃণ করে মেরে দেবেন। আমি ঠিক সেইভাবেই আমি ফয়েল পেপার গুলো মেরে দিয়েছি। আপনারা অবশ্যই যখন ইনকিউবেটর তৈরি করবেন, ইনকিউবেটরের সমস্ত যখন ফ্রেমটা তৈরি করা হয়ে যাবে তখন দ্বিতীয় ধাপের কাজ হবে আপনার এই ফয়েল পেপার এবং ফর্ম। ফর্মটা আগে আগে মেরে নেবেন, তারপরে ফয়েল পেপার উপরে দিবেন, দেওয়ার পরে ওয়ারিং এর কাজগুলো করবেন। পরবর্তী ওয়ারিং কিভাবে করেছি এটাও আমি জানাবো। এবং সম্পূর্ণ যখন সেট হয়ে যাবে, আমার কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, পূর্ণাঙ্গ একটা ভিডিও আমি আপনাদের সুবিধার জন্য, আমার যদি ওই ভিডিওটা আমি যে ভিডিওটা তৈরি করব সামনে এই ইনকিউবেটরটা তৈরি করার ব্যাপারে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, আমি মনে করি ভালো মন্দ তো আছে, আসলে আমরা তো এর অভিজ্ঞ না বলেছি আগে, তবে আপনি চলার মতো একটা ইনকিউবেটর করতে পারবেন সহজেই আপনারা বাড়িতে বসে। যাই হোক, এই ছিল আমার আজকের এই যে ফয়েল পেপার এবং ফর্মটা লাগানো কমপ্লিট, সমস্ত কমপ্লিট হয়েছে, আমি একটু দেখাতে পারলাম। পরবর্তীতে নেক্সট টাইমে আরেকটি ভিডিও দিব যে ওয়ারিংটা কিভাবে করেছি আরেকটা চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।